শয়তানের সবচেয়ে বড় ট্রিক্সগুলোর মধ্যে একটি হলো যে কোনো ভালো কাজকে তুচ্ছ মনে করা, অবহেলা করা। এটা শয়তানের অন্যতম একটা চাল। যখনই কোনো পুণ্য বা নেকির কাজ করার সুযোগ আসে বা মনে হয় অন্তরে, তখনই সেই কাজকে তুচ্ছ মনে হয় বা অবহেলা করা হয়, এড়িয়ে যাওয়ার চিন্তা অন্তরে আসে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিসে বলেন, পুণ্যের কোনো কাজকে তোমরা তুচ্ছ মনে করো না। যখনই কোনো ভালো কাজ আমাদের সামনে আসে সেটা করে ফেলা উচিত। আল্লাহ আজ্জা ওয়াজাল কুরআনুল কারীমে বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ। কল্পনা করুন, আল্লাহ আজ্জা ওয়াজাল বলেন, যদি তোমাদের ভিতরে কেউ অনুপরিমাণ ভালো কাজ করে, অনু, অ্যাটম, এটা এমন একটা বস্তু যেটা মানুষ খালি চোখে দেখতে পারে না, এটা এত একটা সূক্ষ্ম বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমাদের মধ্যে কেউ যদি অনুপরিমাণও ভালো কাজ করে সে তা অবশ্যই বিচার দিনে দেখতে পাবে। সুতরাং ভাইরা ও বোনেরা, আমাদের সামনে অনেক অনেক ভালো কাজ করার সুযোগ আসতেছে প্রতিনিয়ত। চলুন সেগুলোতে লেগে পড়ি, চলুন প্রত্যেকটা সুযোগকে আমরা কাজে লাগাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যদি তোমাদের মুসলিম ভাইদের সাথে হাসি মুখে সাক্ষাৎ করতে পারো সেটাও করো। হাসি মুখে সাক্ষাৎ করা সাদাকার সমান। সুবহানাল্লাহ। এইটার মানে এইটা যে আল্লাহ আজ্জা ওয়াজাল এইটার জন্যই আমাদেরকে ভালো কিছু দিয়ে সাহায্য করবেন। অনেকে মনে করে যে আমি যদি 10 লক্ষ টাকা দান করে দেই তাহলে আমার আর দান করা লাগবে না, আমার আর দান করার দরকার নেই, এইটাই যথেষ্ট হয়ে যাবে আমার জান্নাতের জন্য। হাও, এটা কিভাবে আপনি জানলেন? শুধুমাত্র একটা ভালো কাজ হতে পারে জান্নাত আর জাহান্নামের মধ্যে পার্থক্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহর কাছে সর্বাধিক পছন্দনীয় আমল হলো যা সবসময় নিয়মিত করা হয়, যদিও তা অল্প হয়। সুতরাং আল্লাহ নিয়মিত আমলগুলোকে পছন্দ করেন, হোক তা ছোট আমল। ভাইরা ও বোনেরা, কোনো ভালো কাজ, যে কোনো ভালো কাজ, জাস্ট do it. ওয়াল্লাহি, শয়তান তার সর্বোচ্চ শক্তি দিয়ে আমাদের চিন্তাগুলোকে ম্যানিপুলেট করে। যে কোনো ভালো কাজ যদি আমরা করতে চাই তখনই আমাদের মনে ওয়াসওয়াসা দেয় যে এটা তো তুচ্ছ, হ্যাঁ এটাকে আমাদেরকে স্ট্রংলি ফাইট করতে হবে, এর বিরুদ্ধে আমাদেরকে শক্ত হয়ে দাঁড়াতে হবে। যদি ভালো কাজ হয় তাহলে দেরি না করে সাথে সাথে সেটা করে ফেলা উচিত। অন্য কিছু নিয়ে চিন্তা করার দরকার নেই, কেন, কিভাবে, কোথায়, রিয়া হবে কিনা, এসব কোনো কিছু নিয়ে ভাবার দরকার নেই। সেই কাজটি কোনো কিছুর পরিবর্তন করবে কিনা, কতটুকু লাভ হবে কিনা, এটা আল্লাহর উপর ছেড়ে দিন। এটা আল্লাহর কাজ। আমার এবং আপনার কাজ হলো, আল্লাহ যদি আমাদের কাছে কোনো এমন অবস্থা তৈরি করে দেন, কোনো এমন সুযোগ দেন, আমরা সেটাতে কতটুকু কন্ট্রিবিউট করতে পারলাম, সেই সুযোগটাকে আমরা কতটুকু কাজে লাগাতে পারলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিসে বলেন, একজন ব্যক্তিকে জান্নাতে আমি দৌড়াতে দেখলাম, আনন্দে গড়াগড়ি করতে দেখলাম।
জানেন কিসে তাকে জান্নাতে নিয়ে গেল? সে রাস্তা থেকে এমন একটি ডাল সরিয়েছিল যা মুসলিমদের চলার পথে কষ্টদায়ক ছিল বা অসুবিধা ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের ভালো এবং খারাপ কাজগুলো আমাকে দেখানো হয়েছিল। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি দেখলাম রাস্তা থেকে কোনো কষ্টদায়ক বস্তু সরানো ভালো কাজের দিকে যোগ করা হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু একবার মুসলিম নারীদেরকে উদ্দেশ্য করে বলেন, হে মুসলিম নারীরা, কখনো কোনো কাজকে তোমরা তুচ্ছ মনে করো না, হোক সেটা তোমার প্রতিবেশীকে হুফি দেওয়ার মাধ্যমে। হুফি হলো গরু, ছাগল, দুম্বা বা উটের যে কোনো পশুর পা, সেখানে কি কোনো মাংস লেগে থাকে? কত টাকাই বা দাম, কিন্তু সেটা যদি প্রতিবেশীকে উপহার বা হাদিয়া স্বরূপ দেওয়া হয়, এটা একটা পুণ্যের কাজ। সুবহানাল্লাহ। এবং এটাই ইসলাম। একজন বিশ্বাসী সে যেখানেই থাকুক, যে পরিস্থিতিতেই থাকুক, সে সবসময় ভালো কাজের কথা চিন্তা করবে। সমাজ যেদিকেই থাকুক না কেন, ট্রেন যেদিকেই থাকুক না কেন, যদি তুমি কোনো সুযোগ দেখতে পাও, তোমার উচিত সেটাকে কাজে লাগানো, হোক সেটা তুচ্ছ কাজ। কেননা তুমি আমি জানি না, এটাই হয়তো ওসিলা হয়ে যেতে পারে আমাদের জান্নাতের। একটা বীজ আপনি মাটিতে বপন করলেন, আপনি জানেন না এটা কিভাবে বেড়ে উঠতে পারে, কেমন ফলন হতে পারে। আমরা যা করার আল্লাহ সন্তুষ্টির জন্য করব। অনুপরিমাণ কাজও সেই বিচারের দিনে আমরা দেখতে পাব। আজও আমরা বেঁচে আছি, এটাই আমাদের মোক্ষম সুযোগ, এটাকে নষ্ট করা উচিত নয়। ভাইয়েরা এবং বোনেরা, এই সময়টাকে নষ্ট করা উচিত নয়। এই সময়টাকে সঠিক পথে ব্যবহার করুন। যে কোনো ছোট কাজ হোক, সেটা আপনার কাছে অগুরুত্বপূর্ণ, সেটা আল্লাহর সন্তুষ্টির কারণ হতে পারে।